আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, বিশ বছরের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে তুফান। এর আগেও আমরা শুনেছিলাম, বাট এখন নতুন করে যে ব্যাপারটা সামনে আসলো, স্টার সিনেপ্লেক্সের রেকর্ডের কথা বলতেছি আমি। স্টার সিনেপ্লেক্সের বিশ বছরের রেকর্ড তো ভাঙছে ভাঙছেই, এখন যেটা সামনে আসলো যে স্টার সিনেপ্লেক্সের বছরের পঁচিশ পার্সেন্ট দর্শকই ছিল তুফান সিনেমার। তুফান সিনেমাটা ছাড়াও অসংখ্য সিনেমা হলিউড, বলিউড থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রির বিভিন্ন দেশের নানান ধরনের সিনেমা কিন্তু সিনেপ্লেক্সে চলেছে। সবগুলো সিনেমা যোগ করে একসাথে করলেও সেখানে একশো পার্সেন্টের মধ্যে তুফান সিনেমার দর্শক পঁচিশ পার্সেন্ট। চারটাখানি কথা না এটা। তার মানে বুঝতে হবে যে শাকিব খানকে প্রপার ইউজ করতে পারলে আমরা আসলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে কোথায় নিয়ে যেতে পারি, সিনেমা হল মালিকরা কীরকম বেনিফিট করে নিতে পারে এবং সিনেমার কতটা উন্নতি সম্ভব। এখন অনেকে বলতে পারে যে শুধু শাকিবরে নিয়ে পড়ে থাকলে চলবে। তাদের উদ্দেশ্যে যে কথাটা আমি বলতে চাই যে তুফান কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই। তুফানের পেছনে যে অনুপ্রেরণাটা ছিল সেটা হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমার মতন একটা সাকসেসফুল সিনেমা, ব্যবসায়িক সাকসেসফুলের কথা বলতেছি, প্রিয়তমা সিনেমাটা ব্যবসায়িক দিক থেকে এত বেশি বুস্ট হওয়ার কারণে, এত বেশি সাফল্য পাওয়ার কারণেই কিন্তু পরবর্তীতে raihan rafi তথা চরকি, এসভিএফ, আলফা এর মতন প্রোডাকশন হাউসগুলো শাকিব খানকে নিয়ে এত বড় একটা সিনেমা তুফান নির্মাণ করার একটা সিদ্ধান্ত নিয়েছে। তুফানের সেকেন্ড ভার্সনে এখন আসতে চলেছে, সেটা কিন্তু raihan rafi প্লাস এই সিনেমার যে প্রযোজক রেদওয়ান রনি, শাহরিয়ার শাকিল, ও শাহরিয়ার শাকিল নিজেই তো ফেসবুকে পোস্ট করছে। ব্যাপারটা খুবই পানির মতো পরিষ্কার। শাকিব খান ছাড়া যদি অন্য কোনো হিরো এই ধরনের এত বিগ অ্যামাউন্ট অফ বিজনেস দিতে পারে প্রযোজকদের, হল মালিকদের, টোটাল সিনেমা ইন্ডাস্ট্রিকে যদি এরকম কিছু সিনেমা উপহার দিতে পারে, তাহলে তাদের নিয়েও আলোচনা হবে। কিন্তু কই তারা? সেরকম কেউ আমাদের ইন্ডাস্ট্রিতে নাই। তাদের ফেস ভ্যালু আসলেই কম যারা এখন নতুন সিনেমা করতেছে। তো এটুকু তো আসলে সত্য। তো এখন কথা হচ্ছে যে যাকে দিয়ে ব্যবসায়িক সাফল্য আসতেছে, যার সিনেমা দর্শক হলে গিয়ে দেখতেছে, এই যে স্টার সিনেপ্লেক্সের দর্শক, তারা তো ভাই ওই তথাকথিত সুশীলরা যে সমস্ত কথা বলে যে শাকিব খানের দর্শক নাই স্টার সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে, শাকিব খানের দর্শক শুধু সিঙ্গেল স্ক্রিনে, এখন তারা কি বলবে? স্টার সিনেপ্লেক্সেরই বছর জুড়ে পঁচিশ পার্সেন্ট দর্শকই ছিল শাকিব খানের, শুধুমাত্র একটা সিনেমার, আরও সিনেমা তো আছেই, একটা মাত্র সিনেমা তুফান, সেই তুফানেরই পঁচিশ পার্সেন্ট দর্শক ছিল। তো এখন কথা হচ্ছে যে নেক্সট ডে তাণ্ডব এবং তুফান টু আসতেছে। ইয়েস, এইটা আমার কথা না, আমার মুখের কথা না, এইটা আমরা জানি, কথায় কথায় অনেকবারই raihan rafi অনেক ইন্টারভিউতে বলছে, কিন্তু এবার কিন্তু নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে শাহরিয়ার শাকিল একদম সরাসরি বলে দিলেন, ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে দিলেন যে না, আগামী বছর তাণ্ডব এবং তুফান টু আসতে যাচ্ছে। তো বন্ধুরা, শাহরিয়ার শাকিলের এই পোস্টটা দেখে আমার মনে একটা প্রশ্ন জাগতেছে যে তাণ্ডব যদি আগামী বছরের কোরবানির ঈদে আসে আর borbaad যদি রোজার ঈদে আসে, মানে ঈদুল ফিতরে আসে। তাহলে তুফান টুর কথা কেন বললো? তুফান টু কখন আসবে? তুফান টু তো যদি আসে সেটা কোরবানির ঈদেই আসার কথা, কারণ আমরা জানি যে raihan rafi তার বড় সিনেমাগুলো কোরবানি ঈদেই মুক্তি দেওয়ার চেষ্টা করে। ইভেন raihan rafi নাকি কোরবানি ঈদে ভাগ্য ভালো থাকে, এটা তার কথা। তাহলে কি শাহরিয়ার শাকিল বোঝাতে চাইলেন যে তুফান টুর প্রি প্রোডাকশনের কাজ আগামী বছর থেকে শুরু হবে, অর্থাৎ তাণ্ডবের পরে? ইয়েস, আমার তো এটাই মনে হচ্ছে। তো কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই তোমরা বন্ধুরা জানাও কমেন্টে যে তোমাদের কাছে কি মনে হচ্ছে। আর একটা অনুরোধ আমি মেকার্সদের করতে চাই, তুফানে যে ভুলগুলো ছিল, ভুল বলতে স্টোরিটা আরেকটু ভালো হতে পারতো, প্রত্যেকটা ক্যারেক্টারের আরেকটু ডিটেল থাকতে পারতো। এখন দেখা যাক সামনে যেহেতু টু আসবে সেহেতু সেখানে ক্যারেক্টারের ডিটেল থাকতে পারে। তবে আফসোস হচ্ছে যে আগের যে তুফান, সেই তুফানে যতগুলো ক্যারেক্টার ছিল সব মারা গেছে, তুফান মেরে ফেলছে, তাদের আর ডিটেল আনার কোনো সুযোগ এখানে নাই। সো সেটাই বললাম যে ডিটেল থাকতে পারতো, ক্যারেক্টারগুলো আরও দারুণভাবে উপস্থাপন করা যেত, যেটা তারা করে নাই। আরেকটা যে ব্যাপার, যে অ্যান্টাগনিস্ট, একটা প্রপার একটা পাওয়ারফুল অ্যান্টাগনিস্ট, ভিলেনের কথা বলতেছি, ভিলেন আমরা কিন্তু তুফানে পাই নাই। যেই সামনে আসতেছে অথবা তুফান যেখানেই যাইতেছে সেখানেই ঠাস ঠাস করে মেরে ফেলতেছে। ব্যাপারটা এরকম যেন না হয় পরবর্তী সিনেমাগুলোতে। অর্থাৎ আমি তাণ্ডবের কথা বলতেছি, তুফান টুর কথা তো বলতেছি। আর হ্যাঁ, আজকেই এখনই বলে দেই, আমার মনের যে একটা সুপ্ত বাসনা সেটা হচ্ছে যে তাণ্ডব সিনেমাটাতে ভিলেন ক্যারেক্টারে আমি আমিন খানকে দেখতে চাই। কেমন হবে তোমরা কমেন্টে জানাও, তোমরা কি চাও, তোমরা কি দেখতে চাও কি না। বন্ধুরা, এইটা আমি চাওয়া মানে মন থেকে চাওয়ার একটা কারণ আছে। কারণ এখন যদি আমরা বিশ্ব চলচ্চিত্রের দিকে তাকাই তাহলে দেখবো এভাবেই কাজ হচ্ছে। আর যেই সিনেমাগুলোতে এরকম মাল্টিকাস্টিং হচ্ছে, একাধিক স্টার কাজ করতেছে, যাদের ফেস ভ্যালু আছে, ইভেন গল্পটাও ভালো হতে হবে, গল্পটাও ভালো, সব মিলিয়ে তখন কিন্তু সিনেমাটা বুম করতেছে। সো আমি মনে করি যে এই যে তাণ্ডবের ঘোষণা দিল শাহরিয়ার শাকিল, ইভেন সামনে আরেকটা সিনেমা তুফান টু, আরও বড় সিনেমা, এই সিনেমাগুলোতে অ্যান্টাগনিস্ট চরিত্রটা খুব ইম্পর্টেন্ট। শুধু ইম্পর্টেন্ট বলে আমি ক্ষান্ত হতে চাই না, এখানে হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকতে হবে। যে ধরনের সিনেমা এখন দেখতেছি ভায়োলেন্সে ভরপুর, ওইরকম ব্যাপার স্যাপার তো থাকতেই হবে। তবে শুধু থাকলেই চলবে না, এখানে দক্ষ কলাকুশলী লাগবে, এটা খুবই জরুরি। আমার অ্যান্টাগনিস্টকেও প্রশিক্ষিত হতে হবে। কাকে নিলাম, তাকে দরকার পড়লে যে এখন অনেক সময় আছে সামনে, এই সময়টুকু তাকে বলেন নিজ উদ্যোগে হোক বা আপনারা যদি পারেন আপনাদের প্রোডাকশন হাউস, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তাকে কিছু টাকা পয়সা দিয়া তাকে একটু ট্রেনিং ট্রেনিং করান, ইনক্লুডিং শাকিব খান, শাকিব খানকে সহ একটু ট্রেনিং ফ্রেনিং করান। না, আমি বলতেছি না যে একদম Hollywood level, John Wick level হইতে হবে, তার কোনো প্রয়োজন নাই, বাট একেবারেই মাদা হইলে তো হয় না। যেরকমটা আমরা দেখতে চাই তার কাছাকাছি তো যেতে হবে, তা না হলে পরে আপনাদের টাকা পয়সা আপনারা লগ্নি করতেছেন, লস হইলে আপনাদেরই হবে। কারণ ডে বাই ডে আপনি একটা দিন পেছনে ফেলে দিচ্ছেন, সামনের দিনটাতে আমরা নতুন আরেকটা কন্টেন্ট পাচ্ছি, যেই কন্টেন্টটা একদমই আধুনিকত্বের ছোঁয়ায় নির্মিত। সেখানে আমরা হ্যান্ড টু হ্যান্ড কম্বাট থেকে শুরু করে ভালো স্টোরি থেকে শুরু করে সব কিছু পাচ্ছি। সো আমাদের সামনে অপশন অনেক। এখন বাংলাদেশে চলচ্চিত্র মুক্তি দেওয়া মানে একটা যুদ্ধের মতো।
ইয়েস, একটা অন্যরকম কম্পিটিশন এখানে আছে, অদৃশ্য কম্পিটিশন এখানে আছে, যে কম্পিটিশনটা আপনি খালি চোখে দেখবেন না, কারণ আমাদের দেশে মুক্তি পাচ্ছে দেশীয় সিনেমাই বেশি, অন্য ইন্ডাস্ট্রি থেকে কয়টা সিনেমা আসে, তাই না? কিন্তু আমরা এখন ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট কনজিউম করি, আমাদের হাতে একটা ডিভাইস আছে, যে ডিভাইসের মাধ্যমে আমরা একদম সিনেমা হল বানায় ফেলছি আমাদের ঘরটাকে। সো এটা বুঝতে হবে, এই ব্যাপারগুলো বুঝতে হবে আপনাদের। ইভেন হলের ওই ঘোলামার্কা পর্দার থেকে অনেকের ঘরে বড় বড় টেলিভিশন আছে, এলইডি টেলিভিশন, যেগুলোতে কিন্তু আপনারা নিজেরাও জানেন যে হলের থেকেও চমকপ্রদ ওয়েতে সিনেমা দেখা যায়। সো কম্পিটিশন অনেক বড়, বুঝে শুনে চলচ্চিত্রে লগ্নি করবেন, লাভটা আপনাদেরই হবে। একজন শাকিব খানকে প্রপার ইউজটা কিভাবে করা যায়, শুধু একটু চুলের কাটিং দিলাম, এই করলাম ওই করলাম, হয়ে গেল, ব্যাপারটা এরকম না। শাকিব খানকে প্রপার ইউজ করতে চাইলে শাকিব খানকে সময় দিতে হবে, শাকিব খানের বডি ট্রান্সফরমেশন ঘটানোর জন্য তাকে দরকার পড়লে চাপ দিতে হবে যে ভাই আপনি করেন। পাশাপাশি আপনারা পাইপলাইনে হিরো রেডি রাখেন। সময় চলে যাচ্ছে, ডে বাই ডে সময় যাচ্ছে। বাংলা চলচ্চিত্রের যদি আপনারা ভবিষ্যৎ ভালো চান তাহলে অবশ্যই পাইপলাইনের হিরোদেরকে রেডি রাখতে হবে। কিভাবে রেডি রাখবেন? শাকিব খানের একটা বড় সিনেমাতে একটা সাইড ক্যারেক্টার নেন, যেই সাইড ক্যারেক্টারটা ভবিষ্যতে লিড করার মতো তার ভেতরে একটা পটেনশিয়াল বিষয় থাকবে। এক্ষেত্রে শরীফুল রাজ হইতে পারে একটা গুড চয়েস। এছাড়াও আরও অনেকেই আছে, ইভেন নতুন একটা মুখও আপনারা নির্বাচন করতে পারেন, নতুন মুখের সন্ধানের একটা ব্যবস্থা করতে পারেন। চরকি, এসভিএফ, আলফাই এদেরকে বলতেছি, প্লাস আরও যারা প্রযোজনা প্রতিষ্ঠান আছে তাদেরকে বলতেছি। কথাগুলো এজন্যই বললাম কারণ বলা প্রয়োজন ছিল। কারণ দেখেন, একটা বাড়ি, বাড়ির মধ্যে ফাটল ধরছে বাইরে, ঠিক আছে, বাইরে থেকে পুরো বাড়িটাতেই ফাটল ধরছে, কিন্তু আমরা শুধু আমাদের পার্টিশন ওয়ালগুলো নিয়ে ব্যস্ত আছি। শুধু নিজের স্বার্থ বজায় রাখতে চেষ্টা করতে থাকলে, আমরা যদি ওই যে সিনেমাতে নতুনদের সুযোগটা না দেই, আমি শুধু হচ্ছে একটা হাইপ তৈরি করা একটা সিনেমা তৈরি করলাম, সেখানে ভিতরে কিছু থাকুক না থাকুক, দর্শক গেল হলে আর আমার টাকা আমার পকেটে আসলো, এইভাবে কিন্তু পরবর্তীতে হবে না। ব্যাপারটা হয়ে যাবে ওইরকম যে আমার বাড়ি বাড়ির ফাটল ধরছে, আমি শুধু ভিতরের পার্টিশন ওয়াল নিয়ে ব্যস্ত। ঠিক করতে হবে সম্পূর্ণ বাড়িটাকে, সবাইকে মিলে চেষ্টাটা করতে হবে। আর এ কারণেই একটা বড় সিনেমাতে মাল্টিকাস্টিং থাকতে হবে, একাধিক স্টার উপস্থিত থাকতে হবে, পাশাপাশি নতুন যারা আছে তাদেরকেও বিভিন্ন চরিত্রের মাধ্যমে দর্শকদের সামনে বারবার আনতে হবে, তাদেরকে পরিচিত মুখ করে তুলতে হবে। আর এভাবে কাজ করতে থাকলে একটা সময় আস্তে আস্তে বাংলা চলচ্চিত্রের সুদিন ফিরতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।